What a nonsense man, চলে যা। Sorry big brother, I respect you, don't accept my sorry.
এত সুন্দর ইংলিশ আমি আমার বাপের জন্ম শুনি নাই। সবাই কাপল ব্লগারকে বইয়ের ভিডিও দেখে ভক্ত হয়, কিন্তু আমি একটু ব্যতিক্রম, আমি ভক্ত হয়েছি তার ইংলিশ শুনি না। আপনি যে সুন্দর করে ইংলিশ বলেন
Please service our home and.
ভাই, আগে আমি আপনার ভিডিও রেগুলার দেখতাম এবং নিয়মিত বাংলায় গালাগালি করতাম, কিন্তু ভাই আপনার ইংলিশ শোনার পর মনে মনে ভিতরে একটু সাহস পেলাম। আজকে থেকে একশো পার্সেন্ট চেষ্টা করবো আপনাকে ইংলিশে গালাগালি করার।
ये बड़ी अच्छी बात कही आप।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বাংলাদেশি?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশি।
না, এটা দেখলে বাংলাদেশি মনে হইতেছে না, মনে হইতেছে উগান্ডা থেকে উইটে আসছে।
ও মাই গডনেস, প্রবাসী ভাই আমাদের এখানে আসছে।
ও my goodness ভাই, আমি তো ও মাই গড ব্লেস এর বাংলা জানি, কিন্তু ও মাই গুডনেস এর বাংলা জানি না। তো ভাই কেউ জানা থাকলে দয়া করে প্লিজ একটু কমেন্টে জানায়েন।
চারশো টাকার হেয়ার কাটটা দুশো টাকা রাখেন না।
What a nonsense man.
আরে মাঙ্গের নাতি কি ভুলভাল ইংলিশ কইতাছস? ইংলিশ পারস না কইছি না, করার দরকারটা কি? ওইটা লনসেন্স না ননসেন্স হবে। আরেকটা কথা, আমার দুইটা বন্ধু প্রবাসে থাকে, একজন থাকে সিঙ্গাপুর, একজন থাকে মালয়েশিয়া। আমি ওদের জিজ্ঞেস করছিলাম তোরা চুল কাটার সময় কি এরকম ইউনিফর্ম পরে যাস? ওরা আমার বললো দূর বেটা, ইউনিফর্ম পরে যাবো কি লিগা, নর্মাল কাপড় চোপড় পরে যাই।
আপনি দয়া করে গেট আউট হয়ে যান একটু প্লিজ।
দয়া করে গেট আউট হয়ে যান প্লিজ। আপনাদের কন্টেন্ট দেখলে আমার মন যতই খারাপ থাকুক, আমার মন অটোমেটিক ভালো হয়ে যায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি এনে ভিডিও বানাইতেছি, আপনারা বই বই আসতেছেন, দয়া করে গেট আউট হয়ে যান প্লিজ।
मजा आया।
পিছে কারা দাঁড়িয়ে যেতেছে এটাই তো সেই পাবলিক না যে নাকি তার।
ভাই এটা ওই tiktoker এর সেলুন না যে কয়দিন আগে একটা ভিডিও বানাইছিল, ও আইডা যাইতাছে, ওরা সবাই সালাম করতেছে। আর এটা তো বিদেশ, এটা তো বাংলাদেশ।
চুল কাটা তো চারশো টাকা, আমার থেকে একশো টাকা কম রাখে তিনশো টাকা রাখি।
ভাই bdimran একটু তিনশো টাকা কইরা দেন, কারণ ও Sandy র লগে দেখা সাক্ষাৎ করবো, নায়ক নায়ক না দেখালে কি হয়।
আমার তো টাকা হিসাব করে পাঠাইতে হয় দেশ।
তিনশো টাকা কইরা দেন। বিডি ইমরানের গার্লফ্রেন্ড Sandy র সাথে টাকা পয়সা পাঠাইতে হবে Kolkata য়।
বিরক্ত করিস না, যান এখান থেকে।
বিরক্ত করিস না, যান এখান থেকে। ভাই বুঝলাম না, তুই আপনি ইংলিশ বাংলি সব দেন একবার খিচুড়ি পাকায় ফেলাইছস।
देखा आपने लापरवाही का नतीजा है।
বিরক্ত করিস না, যান এখান থেকে।
আমার মনে হয় Sandy সাই লোকটারে পাঠাইছে বিডি ইমরানের বাঁচানোর জন্য।
সম্মানী হয়। দেখছেন ও কি পোশাক পরে আসছে, আপনার লাখ টাকার কোটেই তো ময়লা লাগাই দিচ্ছে।
লাখ টাকার কোটে ময়লা ভরাই দিচ্ছে, কোনো সমস্যা নাই, Sandy স্যার কাছে পাঠাই দাও, চাইটা বুইটা পরিষ্কার করে দিবনি।
अच्छा।
এসব ক্লায়েন্ট আমার আপনার আমাদের এত বড় কোটি কোটি টাকার সম্পদে আসবে আসতে পারবে না।
আরে বেটা স্ক্রিপ্টটা তুই পড়ে লবি, এটা খাট কাঁপানোর ভিডিও না যে তোর যা ইচ্ছা হবো তুই তাই করবি। এখানে মানুষ তোর অ্যাক্টিং দেখবো, অ্যাক্টিং, চ্যাটাচাটির ভিডিও না।
কি বলছো এসব?
উনি একজন রেমিটেন্স যোদ্ধা, ওনাকে সম্মান দিয়ে কথা বলবা।
ভাই আমিও মন থেকে রেমিটেন্স যোদ্ধাদের সম্মান করি, কিন্তু কোনো tiktoker কাপড় ব্লগারদের না।
ভাই, আমার জন্য আপনারা ভাইরা ভাইরা ঝগড়া করবেন না, আমি খুব ক্ষমা প্রাপ্তি।
আরে বেটাটা ক্ষমা প্রাপ্তি না, ক্ষমা প্রার্থী হবে।
আমরা তিন বেলা ভালো মন্দ কখনো খাই না, পারি না এক বেলা খাই আর বাকি বেলা রুটি খাই।
আরে ভাই কি কষ্ট, Sandy জন্য bdimran কত কষ্ট করতেছে, ওর এই কষ্ট দেখে আমার চোখ দিয়ে পানি বেরিতেছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
প্রবাসীরা কখনো দামি প্রোডাক্ট ইউজ করে না।
প্রবাসীরা দামি জিনিস ব্যবহার করে না এই কথাটা শোনার পর আমি আমার বন্ধুদের জিজ্ঞেস করছিলাম, তোরা নাকি দামি জিনিস ব্যবহার করস না, এক বেলা খাস দুই বেলা রুটি খেয়ে থাকস। আমার বন্ধু উল্টা কয়, ওই শালারা পাইলে জুতা দা পিটামু, আমরা যা খাই আমরা যা পরি ওই শালা জীবনে চোখেও দেখে নাই।
এই জিনিসটা করা উচিত হয় না।
আরে বেটা কন্টেন্ট বানাইছস, এডিট মিডিট তো ঠিক মতো করবি, অ্যাকশন কাট মাট ভিডিওর ভিতরে তো সবাই আই পড়ছে। আর ভাই তোর রিকোয়েস্ট করলাম, যদি পারস নেক্সট টাইম বাংলায় কন্টেন্ট বানাইস, ইংলিশে না। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।